আপনাদেরকে তো বললামই খুব শীঘ্রই আমার দেবরের বিয়ের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই সব নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Sanjida Hamid ব্লগে সবাইকে স্বাগতম। তো এটা ছিল আমরা যখন বিয়েতে যাচ্ছিলাম ওই সময় একটা মুহূর্ত। আমরা সবাই গাড়ি করে যাচ্ছিলাম, ওইটাই একটুখানি ভিডিও করছি। আর গাড়িতে সবাই অনেক বেশি মজা করছিলাম। এখানে সব ভাবিরা ছিল। আর আমরা যখন ভাবিরা মিলে একসঙ্গে হই সবাই সবাই কিন্তু অনেক বেশি মজা, আনন্দ সব কিছুই হয়। আর গ্রামের বিয়ে বলে কথা, ওই জায়গায় তো ভাবিরা থাকবে, আর ওইখানে থাকবে অনেক অনেক মজা এবং অনেক অনেক আনন্দ। এই জায়গাটা আমার বিশেষ করে অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশেষে আমরা সবাই বিয়ে বাড়িতে চলে এলাম। এরপর আমরা সবাই মিলে একটুখানি ভিতরের দিকে গেলাম, দেখলাম অনেক সুন্দর করে একটা গেট সাজিয়েছে। আর একটু ভিতরে যেতে না যেতেই দেখলাম আরও একটা গেট, আর সবাই এখানে বাসায় ঢুকছিল। আমি একটু এই গেটটার ভিডিও করছিলাম।
আমার কাছে তাদের বাহিরের গেটটা থেকেও ভিতরের গেটটা একটু বেশি সুন্দর লেগেছে, যেহেতু ভেতরের গেটটাতে ফুল ছিল।
তো আমরা দেবরের বউকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছি ওদের সামনের রুমে, যেহেতু ওইখানে বিয়ে পড়ানো হবে। আর ওদের বিয়ে পড়ানোর যে একটা মুহূর্ত, ওইটা আমি আর ভিডিও করতে পারলাম না, কারণ তখন আমি খাবার খাচ্ছিলাম। যাই হোক, আমরা এবার চলে গেলাম বাহিরে ছবি তুলতে। আমি সবাইকে খুঁজছিলাম, কাউকে পাচ্ছিলাম না। পরে গিয়ে দেখি ভাবিরা সবাই এই জায়গায়। আর আমি যে জায়গায় যাচ্ছি ওই জায়গাটা অনেক পরিমাণে সুন্দর। আমি কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে ওইটা শেয়ার করব যে ওই জায়গাটা কত পরিমাণে সুন্দর। আর এটা ছিল একটা পুকুর, পুকুরটাও বেশ অনেকটাই সুন্দর। আর এখন আমি যে জায়গাটায় যাচ্ছি ওইখানে অনেক পরিমাণের বাতাস ছিল, সবাই ওইখানে গিয়ে বাতাস খাচ্ছে আর ছবি তুলছে। ওই জায়গাটা অনেক পরিমাণের ভালো লেগেছে সবার। আমার তো মন চাচ্ছিল ওই জায়গাটা থেকেই যাই। আমি এই জায়গায় এসে দেখি সব ভাবিরাই এখানে ওরা অনেক বেশি মজা করছে, ছবি তুলছে আর বাতাস খাচ্ছে। এখানে এত পরিমাণের ভালো লেগেছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর বাহিরে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমার প্রথমের ভয়েসটা অনেকটা খারাপ হতে পারে, তার জন্য সরি। আমার যে ভয়েসটা খারাপ হয়েছে ওইটা আপনারা স্কিপ করবেন। আর এই জায়গায় আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত, আমি এখানে দাঁড়িয়ে পড়লাম যে বলছি ওদেরকে আমাকে একটু ভিডিও করে দিতে, ওরাও সুন্দর মতো একটু ভিডিও করে দিচ্ছে। আর আমার এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেবর আর নতুন বউ মিলে ছবি তুলছিল, এখানে স্টেজটাও অনেক বেশি সুন্দর হয়েছিল। এরপর ছবি তোলা শেষ করে সবাই মিলে চলে এলাম এই জায়গায়। এখানে এখন জামাইকে সম্মান করা হবে আর বউ জামাই দুজনকে একটুখানি মিষ্টি মুখ করানো হবে, তাই এখানে অনেক মানুষই ছিল।
এখানের ভিডিওটাও একটু করে করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমার বিয়েটা যেহেতু হঠাৎ করে হয়েছিল, তাই এমন কোনো কিছুই হয়নি আমার বিয়েতে। তাই আমি কি করলাম, এখানটার সব কিছু দেখলাম আর আমার কাছে অনেক বেশি ভালো লাগলো দেখতেও। নিজের বিয়ে থেকেও অন্যের বিয়ের অনেক কিছু দেখলে মনের মধ্যে অনেক রকমের আনন্দ লাগে। আপনারা কে কে গ্রাম থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশেষে আমরা দুইজন মিলে এই জায়গায় একটুখানি ভিডিও করলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।